শিলিগুড়ির শাস্ত্রীনগরে ভাড়া বাড়ি নিয়ে গাঁজার কারবার করছিল আশুতোষ বিশ্বাস নামে এক ব্যক্তি। গোপন সূত্রে খবর পেয়ে ভক্তিনগর থানার অ্যান্টি ক্রাইম উইং অভিযান চালিয়ে গ্রেপ্তার করে আশুতোষ সহ আরও দুই মাদক কারবারি উত্তম সরকার ও উজ্জ্বল সরকারকে। অভিযানে উদ্ধার হয় সতেরো কেজি গাঁজা। ধৃত আশুতোষ কোচবিহারের বাসিন্দা। সে গাঁজা মজুত করে বিক্রি করত ভাড়া বাড়ি থেকেই। বাকি দুই অভিযুক্ত উত্তর দিনাজপুরের বাসিন্দা। তারা গাঁজা কিনতে এসেছিল আশুতোষের বাড়িতে। অভিযানে নেতৃত্ব দেন ভক্তিনগর থানার আইসি অমিত অধিকারী। বুধবার ধৃতদের আদালতে তোলা হবে।
নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন News Hub Daily.